যারা কাফির তারা বাতিলের অনুসরণ করে এবং যারা বিশ্বাসী তারা তাদের পালনকর্তার নিকট থেকে আগত সত্যের অনুসরণ করে এমনিভাবে আল্লাহ মানুষের জন্য তাদের দৃষ্টান্ত সমূহ বর্ণনা করেন فإذا لقيتم الذين كفروا فضرب الرقاب حتى إذا أثخنتموهم فشدوا الوثاق فإما من بعد وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك

তখন তাদেরকে শক্ত করে বেঁধে ফেলো। অতপর হয় তাদের প্রতি অনুগ্রহ কর না হয় তাদের নিকট হতে মুক্তিপণ নাও তোমরা যুদ্ধ চালিয়ে যাবে যে পর্যন্ত না শত্রুপক্ষ অস্ত্র সমর্পণ করবে কথা শুনলে আল্লাহ ইচ্ছা করলে তাদের কাছ থেকে শোধ নিতে পারতেন কিন্তু তিনি তোমাদের কতককে কতকের দ্বারা পরীক্ষা করতে চান যারা আল্লাহর পথে শহীদ হয় আল্লাহ কখনই তাদের কর্মবিনষ্ট করবেন না তিনি তাদেরকে পথ প্রদর্শন করবেন এবং তাদের অবস্থা ভালো করবেন অতপর তিনি তাদেরকে জান্নাতে দাখিল করবেন যা তাদেরকে জানিয়ে দিয়েছেন যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা দৃঢ় প্রতিষ্ঠা করবেন আর যারা কাফির তাদের জন্য আছে দুর্গতি এবং তিনি তাদের কর্ম বিনষ্ট করে দেবেন এটা এজন্য যে আল্লাহ যা নাজিল করেছেন তারা তা পছন্দ করে না অতএব আল্লাহ তাদের কর্ম ব্যর্থ করে দেবেন

আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন এবং কাফিরদের অবস্থা এরূপি হবে এটা এজন্য যে আল্লাহ মোমিনদের হিতৈষী বন্ধু এবং কাফিরদের কোনো হিতৈষী বন্ধু নেই إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار والذين كفروا يتمتعون ويأكلون كما تأكل الأنعام والنار مثوى لهم যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে আল্লাহ তাদেরকে জান্নাতে দাখিল করবেন যার নিম্ন দেশে নির্ঝরিণী সমূহ প্রবাহিত হয় আর যারা কাফির তারা ভোগবিলাসে মত্ত থাকে এবং চতুষ্পদ জন্তুর মতো আহার করে তাদের বাসস্থান জাহান্নাম

لم يتغير طعمه وانهار وانهار من خمر لذة للشاربين وانهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم বরহিষ্কারদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার অবস্থা এইরূপ তাতে আছে নিষ্কলুষ পানির নহর দুধের নহর যার স্বাদ অপরিবর্তনীয় পানকারীদের জন্য সুস্বাদু শরাবের নহর এবং পরিশোধিত মধুর নহর সেখানে তাদের জন্য আছে রকমারি ফলমূল ও তাদের পালনকর্তার ক্ষমা পরহেশকাররা কি তাদের সমান যারা জাহান্নামে অনন্তকাল থাকবে এবং যাদেরকে পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি অতপদ তা তাদের নাড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে ومنهم من يستمع اليك حتى اذا خرجوا من عندك قالوا للذين اوتوا العلم ماذا قال انفا তাদের মধ্যে কতক আপনার দিকে কান পাতে অতপর যখন আপনার কাছ থেকে বাইরে যায় তখন যারা শিক্ষিত তাদেরকে বলে এইমাত্র তিনি কি বললেন এদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন এবং তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে যারা সৎ পথ প্রাপ্ত হয়েছে তাদের সৎ প্রাপ্তি আরো বেড়ে যায় এবং আল্লাহ তাদেরকে তাকুয়া দান করেন

বস্তুত কি আমাদের লক্ষণ সমূহ তো এসেই পড়েছে সুতরাং কি আমাদের এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে ওয়াল্লাহু ইয়ালামু মুতাগল্লবকুম ওয়া মাছওয়াকুম জেনে রাখুন আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই ক্ষমা প্রার্থনা করুন আপনার ত্রুটির জন্য এবং মুমিন পুরুষ ও জন্য আল্লাহ তোমাদের গতিবিধি ও অবস্থান সম্পর্কে জ্ঞাত ওয়ায়াকুলুল্লাযীনা আমানু লাউলা فَإِذَا أُنزِلَتْ سُورَةٌ مُحْكَمَةٌ وَذُكِرَ فِيهَا الْقِتَالُ رَأَيْتَ الَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ يَنْظُرُونَ إِلَيْكَ نَظَرَ الْمَغْشِيِّ عَلَيْهِ مِنَ الْمَوْتِ فَأَوْلَى لَهُمْ جَرَمُ مُؤْمِنْ একটি সুরা নাজিল হয় না কেন অতপর যখন কোন সুরা নাজিল হয় এবং তাদের জিহাদের উল্লেখ করা হয় তখন যাদের অন্তরে রোগ আছে আপনি তাদেরকে মৃত্যু মূর্ছা মূর্ছাপ্রাপ্ত মানুষের মতো আপনার দিকে তাকিয়ে থাকতে দেখবেন সুতরাং ধ্বংস তাদের জন্য তাদের আনুগত্য ও মিষ্ট বাক্য জানা আছে অতএব জিহাদের সিদ্ধান্ত হলে যদি তারা আল্লাহর প্রতি প্রদত্ত অঙ্গীকার পূর্ণ করে তবে তাদের জন্য মঙ্গলজনক হবে ক্ষমতা লাভ করলে সম্ভবত তোমরা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে

নিশ্চয় যারা সোজাপথ ব্যক্ত হওয়ার পর তার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করে শয়তান তাদের জন্য তাদের কাজকে সুন্দর করে দেখায় এবং তাদেরকে মিথ্যা আশ্বা দেয় এটা এজন্য যে তারা তাদেরকে বলে যারা আল্লাহর অবতীর্ণ কিতাব অপছন্দ করে আমরা কোন কোনো ব্যাপারে তোমাদের কথা মানব আল্লাহ তাদের গোপন পরামর্শ অবগত আছেন ফেরেশতা যখন তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত করতে করতে প্রাণ হরণ করবে তখন তাদের অবস্থা কেমন হবে এটা এজন্য যে তারা সেই বিষয়ের অনুসরণ করে যা আল্লাহর অসন্তোষ সৃষ্টি করে এবং আল্লাহর সন্তুষ্টিতে অপছন্দ করে ফলে তিনি তাদের কর্মসমূহ ব্যর্থ করে দেন أَمْ حَسِبَ الَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ أَلَّنْ يُخْرِجَ اللَّهُ أضانهم؟ جا در انتر روگا چھے درا کی مونے کرے جا اللہ تا در انتر بیدش پروکاش کرے دے بیننا وَلَوْ نَشَاءُ كهم فلعرفتهم بِسِيمَاهُمْ আমি ইচ্ছা করলে আপনাকে তাদের সাথে পরিচিত করে দিতাম তখন আপনি তাদের চেহারা দেখে তাদেরকে চিনতে পারতেন এবং আপনি অবশ্যই কথার ভঙ্গিতে তাদেরকে চিনতে পারবেন আল্লাহ তোমাদের কর্মসমূহের খবর রাখেন কলা না বেলুয়া নাকুম হাত্তানা আল্লামান মুজাহিদিন কুম্ সবিরিনা আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যে পর্যন্ত না ফুটিয়ে তুলে তোমাদের জিহাদকারীদেরকে এবং সবরকারীদেরকে এবং যতক্ষণ না আমি তোমাদের অবস্থাসমূহ যাচাই করি ইন إن الذين كفروا وصدوا عن سبيل الله وشاقوا الرسول من بعد ما تبين لهم الهدى لن يضروا الله شيئا لن يضروا الله شيئا وسيحبط أعمالهم এবং আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখে এবং নিজেদের জন্য সৎ পথ ব্যক্ত হওয়ার পর রসুলসল্ল্লাহ আলাইহুয়াশাল্লামের বিরোধিতা করে তারা আল্লাহর কোন ক্ষতি করতে পারবে না এবং তিনি ব্যর্থ করে দিলেন তাদের কর্মসমূহকে ইয়া আইউ আল্লাহ দিন অমনু আপে অল্লা হা অপেয় রসুল আলা হে ম তোমরা আল্লাহর আনুগত্য করো রসুল সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লামের আনুগত্য করো এবং নিজেদের কর্ম বিনষ্ট করো না নিশ্চয় যারা কাফির এবং আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখে অতপর কাফির অবস্থায় মারা যায় আল্লাহ কখনই তাদেরকে ক্ষমা করবেন না অতএব তোমরা হীন বল হই না এবং সন্ধির আহ্বান জানিও না তোমরাই হবে প্রবল আল্লাহ তোমাদের সাথে আছেন তিনি কখনো তোমাদের কর্ম হ্রাস করবেন না ই পার্থিব জীবন তো কেবল খেলাধুলা যদি তোমরা বিশ্বাসী হও এবং সংযম অবলম্বন করো আল্লাহ তোমাদেরকে তোমাদের প্রতিদান দেবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ চাইবেন না তিনি তোমাদের কাছে ধন সম্পদ চাইলে অতপর তোমাদেরকে অতিষ্ঠ করলে তোমরা কার্পন্ন করবে এবং তিনি তোমাদের মনে সংকীর্ণতা প্রকাশ করে দেবেন وَأَنْفِقُوا فِي سَبِيلِ اللَّهِ فَمِنْكُمْ مَنْ يَبَخَلْ وَمَنْ يَبَخَلْ فَإِنَّمَا يَبَخَلُ عَنْ نَفْسِهِ وَاللَّهُ الْغَنِيُّ وَأَنْتُمُ الْفُقَرَاءُ وَإِنْ শুনো তোমরাই তো তারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করার আহ্বান জানানো হচ্ছে অতঃপর তোমাদের কেউ কেউ কৃপণতা করছে যারা কৃপণতা করছে তারা নিজেদের প্রতি কৃপণতা করছে আল্লাহ অভাব মুক্ত এবং তোমরা অভাবগ্রস্ত যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে তিনি তোমাদের পরিবর্তে অন্য জাতিকে প্রতিষ্ঠিত করবেন এরপর তারা তোমাদের মতো হবে না